নমস্কার বন্ধুরা, খবর বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গরমে পুড়ছে বাংলা, তার মধ্যেই স্বস্তির খবর শোনালো হাওয়া অফিস। জানুন কোন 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 জেলায় বৃষ্টি হবে, আজ কি বলছে আবহাওয়া দপ্তর, সমস্তটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং আপনার জেলার লেটেস্ট আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গরমে পুড়ছে গোটা রাজ্য। বাঁকুড়া, পুরুলিয়ায় চলছে ভয়াবহ তাপমাত্রা। প্রায় সব জায়গাতেই 40 ছুঁই ছুঁই তাপমাত্রা। এই অবস্থায় প্রায় প্রাণ যায় যায়, এক ফোঁটা বৃষ্টির আশঙ্কায় মানুষ। সব সময় বৃষ্টির এরই মধ্যে বৃষ্টির খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিসের শেষ আপডেট অনুযায়ী রবিবার দক্ষিণবঙ্গের 9 জেলায় ধেয়ে আসছে কালবৈশাখী। অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের 9 জেলায় ধেয়ে আসছে কালবৈশাখী, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ায় লুরির সতর্কতা চলছে। বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বর্ধমানে তাপপ্রবাহ। তেমন পশ্চিমের 4 জেলায় বৃষ্টি হওয়ার কথা। শুধু এই 4 জেলায় নয়, এই লিস্টে নাম রয়েছে আরও অন্য জেলারও। অন্যদিকে পানাগড়ে সকাল থেকেই কুয়াশা, তার সঙ্গে ভ্যাপসা গরমে রয়েছে। আর এইসবের মধ্যেই হাওয়া অফিস শোনালো প্রাণ জোড়ানো খবর। আজ সকাল থেকেই প্রায় সব জেলাতেই শুরু হয়ে যাবে ভারী বৃষ্টি এবং আগামীকাল সোমবার হতে পারে প্রবল বৃষ্টির সম্ভাবনা। 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা। রবিবার দক্ষিণবঙ্গে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী রবিবার মানে আজ সকাল থেকে ভিজবে কলকাতা, সেই সঙ্গে বইবে কালবৈশাখী, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। হাওয়া অফিস বলছে রাত পোহালেই ঝেঁপে নামবে বৃষ্টি। এখন এটাই দেখার কতটা মেলা যায় খবর। তো বন্ধুরা, আজ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টি হবে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন হাওয়া অফিস। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং।